আজকে আপনাদের জন্য একটা 3 BHK property নিয়ে এসেছি, যেটা কিন্তু আপনাদের খড়দা এরিয়ার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। অনেকেই আমাদের কাছে বলেন যে দাদা একটু কম বাজেটে একটু ফ্ল্যাট নেব, কিন্তু আমাদের কিন্তু স্কোয়ার ফিটটা একটু বড় দরকার। হ্যাঁ, সেরকমই কিন্তু আজ একটা প্রপার্টি দেখাতে নিয়ে এসেছি। 1233 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু টোটাল সুপার বিল্ড আপ এরিয়াটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। রুমের সাইজ মোটামুটি 10 বাই 12 সাইজের, তিনটে বেডরুম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 19-20-এর একটু ডিফারেন্স আপনারা পাবেন এখানে। রেডি টু মুভি কিন্তু চলে এসছে, কাজ কিন্তু কিছু বাকি রয়েছে আমাদের। এই রুমের সাথে কিন্তু একটা অ্যাটাচ ওয়াশরুম, এসির কানেকশন কিন্তু সব রকমই কিন্তু ফেসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। দুটো কিন্তু সিঁড়ির এখানে ব্যবস্থা রয়েছে, লিফট ফেসিলিটি কিন্তু থাকছে। যে কোনো ব্যাংকের থেকে কিন্তু লোন নিয়ে এই প্রপার্টিটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর দামের বিষয় আসি, দাম আমাদের যা রাখা রয়েছে তারপরে কিন্তু নেগোসিয়েশন হবে। হ্যাঁ, বলে রাখি দামের কথাটা, দাম কিন্তু এখানে 2700 টাকা পার স্কোয়ার ফিট রেট হিসাবে আমাদের আস্কিং প্রাইস রয়েছে। আপনারা কিন্তু সরাসরি ওনারের সাথে বসে নিয়ে কিন্তু নেগোসিয়েশন যেরকম করতে পারছেন, সেরকম প্রপার্টির ক্ষেত্রে আপনাকে কোনো রকম জিএসটি চার্জও দিতে হবে না। কিচেনটা কিন্তু খুব সুন্দর আর্চ টাইপের একটা কিচেন পেয়ে যাচ্ছেন। প্রপার্টির লোকেশন থেকে কিন্তু খড়দা স্টেশন মাত্র 10 মিনিটের কানেক্টিভিটির মাধ্যমে কিন্তু খড়দা স্টেশন আপনারা পৌঁছে যেতে পারবেন। এই প্রপার্টির লোকেশন থেকে কিন্তু বিটি রোডটাও কিন্তু আপনাদের 15 মিটার ডিস্টেন্সের মধ্যেও কিন্তু পৌঁছে যেতে পারছেন। একদম কিন্তু ভালো পরিবেশের মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে ফ্ল্যাট কিনতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট প্রপার্টি হয়ে যাবে। আপনারা কিন্তু যে কোনো ব্যাংকের থেকে লোন নিয়ে কিন্তু এই প্রপার্টিটা কিনতে পারবেন। আমাদের যে কটা প্রপার্টি রয়েছে Dream Realty Agency, যে কটা প্রপার্টির আপনারা ভিডিও দেখছেন, কোনো রকম প্রপার্টিতে কিন্তু আপনাদের একটা পয়সা কাউকে মানে আমাদের কারোর কাছে কিন্তু আপনাকে ব্রোকার চার্জ দিতে হবে না। জিরো ব্রোকারেজই কিনতে পারবেন, ডিরেক্ট মালিকের থেকে কিন্তু এই প্রপার্টিগুলো আপনারা পারচেস করতে পারবেন। কোনো রকম ব্রোকার চার্জ ছাড়া যদি আমাদের প্রপার্টির ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো শেয়ার করবেন। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক করুন, ফলো করুন, নিচে তার নাম্বারে যোগাযোগ করলে যে কোনো দিন দেখতে।